কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কোনো পরিচয়ের অপেক্ষা রাখেন না। তিনি ছিলেন একাধারে কবি, উপন্যাসিক, সঙ্গীতস্রষ্টা, নাট্যকার, চিত্রকর, লেখক, ছোট গল্পকার, প্রাবন্ধিক, অভিনেতা, কণ্ঠশিল্পী ও দার্শনিক। গীতাঞ্জলি কাব্যগ্রন্থ রচনার জন্য তিনি উনিশশো তেরো সালে সুইডিশ একাডেমি কর্তৃক নোবেল পুরস্কারে সম্মানিত হন এবং তিনি এশিয়ার প্রথম ব্যক্তি যিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন। বিখ্যাত বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় তিনি স্থাপন করেছিলেন। এই বিশ্বে রবীন্দ্রনাথ ঠাকুরই একমাত্র লেখক যার লেখা দুটি রচনা ভারত ও বাংলাদেশ সরকার জাতীয় সঙ্গীত হিসেবে বেছে নিয়েছে। আজকের ভিডিওতে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের সংক্ষিপ্ত জীবনী সম্পর্কে জানব, তাই সকলকে অনুরোধ করব ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্যে। রবীন্দ্রনাথ ঠাকুর আঠারোশো একষট্টি সালের সাতই মে কলকাতার জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে জন্মগ্রহণ করেছিলেন। তিনি ছিলেন পিতামাতার চোদ্দতম সন্তান। তিনি একটি বুদ্ধিজীবী পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তার পরিবারের সবাই ছিলেন অত্যন্ত মেধাবী ও প্রতিভার অধিকারী। রবীন্দ্রনাথ ঠাকুরের বাবার নাম দেবেন্দ্রনাথ ঠাকুর। তার পিতা দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রাহ্ম সমাজ দ্বারা ব্যাপকভাবে প্রভাবিত হয়েছিলেন, তাই তিনি আধ্যাত্মিক পথ বেছে নিয়েছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুরের মায়ের নাম ছিল সারদা দেবী। তিনি খুব ছোট ছিলেন যখন তার মা সারদা দেবী মারা যান, সেজন্য তিনি বাড়ির সমস্ত চাকরদের দ্বারাই লালিত পালিত হয়েছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুরের জ্যেষ্ঠ ভাই ছিলেন দ্বিজেন্দ্রনাথ ঠাকুর, যিনি ছিলেন একজন কবি এবং দার্শনিক। তার দ্বিতীয় বড় ভাই সত্যেন্দ্রনাথ ঠাকুর ছিলেন প্রথম ভারতীয় এবং অ-ইউরোপীয় যিনি ভারতীয় সিভিল সার্ভিসের জন্য নির্বাচিত হন। তার আরেক বড় ভাই যতীন্দ্রনাথ ঠাকুর ছিলেন একজন সঙ্গীতজ্ঞ ও নাট্যকার। স্বর্ণকুমারী নামে তার একটি বোনও ছিল, যিনি ছিলেন একজন উপন্যাসিক। রবীন্দ্রনাথ ঠাকুরের বড় ভাই যতীন্দ্রনাথ ঠাকুরের সাথে তার ন বছর বয়সী কাদম্বরী দেবীর বিয়ে হয়েছিল। রবীন্দ্রনাথ ঠাকুর এবং কাদম্বরী দেবী বয়স প্রায় সমানে ছিল, এই কারণে তারা বেশিরভাগ সময় একসঙ্গে কাটাতেন। বলা হয় কাদম্বরী দেবী রবীন্দ্রনাথ ঠাকুরের প্রেমে পড়েছিলেন, তাই আঠারোশো তিরাশি সালে রবীন্দ্রনাথ ঠাকুরের বিয়ের পর কাদম্বরী দেবী আত্মহত্যা করেছিলেন। আঠারোশো তিরাশি সালের নয়ই ডিসেম্বর রবীন্দ্রনাথ ঠাকুর দশ বছর বয়সী একটি মেয়ে মৃণালিনী দেবীকে বিয়ে করেন। মৃণালিনী দেবী ছিলেন ঠাকুরবাড়ির একজন অধস্তন কর্মচারী বেণীমাধব রায়চৌধুরীর কন্যা ভবতারিণী। বিবাহের পর ভবতারিণীর নাম রাখা হয়েছিল মৃণালিনী দেবী। রবীন্দ্রনাথ ও মৃণালিনীর পাঁচ সন্তান ছিলেন।
তারা হল মাধুরীলতা, রথীন্দ্রনাথ, রেণুকা, মীরা এবং শমীন্দ্রনাথ। রেণুকা ও শমীন্দ্রনাথ খুব অল্প বয়সে মারা যান। উনিশশো দুই সালে তার স্ত্রী মৃণালিনী দেবী এবং কিছুকাল পরে তার দুই সন্তান মারা যায়। উনিশশো পাঁচ সালে তার পিতা দেবেন্দ্রনাথ ঠাকুরও মারা যান। Rabindranath Tagore স্বনামধন্য সেন্ট জেভিয়ার স্কুল থেকে প্রাথমিক শিক্ষা লাভ করেন। Rabindranath Tagore আধুনিক শিক্ষা ব্যবস্থা একেবারেই পছন্দ করতেন না, তাই তিনি প্রায়শই স্কুল থেকে পালিয়ে যেতেন। তিনি বিশ্বাস করতেন যে প্রাচীন শিক্ষা ব্যবস্থা আজকের ব্যবস্থার চেয়ে অনেক উন্নত ছিল। রবীন্দ্রনাথ বাড়িতে অনেক কিছু শিখেছিলেন, যেমন কুস্তি, শিল্প, ভূগোল, ইতিহাস, সাহিত্য, গণিত, সংস্কৃতি এবং ইংরেজি। এই কাজে তাকে সাহায্য করেছিল তার আরেক ভাই হরেন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের বাবার স্বপ্ন ছিল তার ছেলে বড় হয়ে আইনজীবী হবে। এই কারণেই আঠেরোশো আটাত্তর সালে তিনি আইন অধ্যয়নের জন্য ইউনিভার্সিটি অব কলেজ লন্ডনে ভর্তি হন। কিন্তু প্রথাগত শিক্ষায় আগ্রহের অভাবের জন্য তিনি পড়াশোনা ছেড়ে দেন এবং নিজের চেষ্টায় শেক্সপিয়ারের বিভিন্ন কাজে শিখতে শুরু করে। তিনি ইংরেজি, আইরিশ এবং স্কটিশ সাহিত্য ও সঙ্গীতের সারমর্মও শিখেছিলেন। আঠেরোশো আশি সালে দেড় বছর পর তিনি কোনো ডিগ্রি ছাড়াই বাংলায় ফিরে আসেন। ভারতে এসে তিনি আঠেরোশো বিরাশি সালে দুটি শ্লোক নাটক প্রকাশ করেন, একটির নাম রুদ্রচক্র এবং অন্যটি সন্ধ্যা সঙ্গীত। Rabindranath Tagore আধুনিক শিক্ষা ব্যবস্থার চেয়ে প্রাচীন শিক্ষা ব্যবস্থাকে শ্রেয় বলে মনে করতেন। তিনি তার তোতা কাহিনী গল্পে মুখস্থবিদ্যা নির্ভর পড়াশোনার তীব্র ভর্ৎসনা করেছেন। তিনি ভারতের প্রাচীন শিক্ষা ব্যবস্থাকে পুনরুজ্জীবিত করতে চেয়েছিলেন, যেখানে গাছের নিচে পড়ানো হবে, শিক্ষার্থীদের আধ্যাত্মিক শিক্ষা দেওয়া হবে এবং শিক্ষার্থীরা কয়েক বছর ধরে ব্রহ্মচর্য পালন করবে। সারা বিশ্বে Rabindranath Tagore মূলত একজন কবি হিসেবে বিখ্যাত। তবে তিনি কবিতা ছাড়াও লিখে গিয়েছেন এক হাজার নশো পনেরোটি গান, তেরোটি উপন্যাস, পঁচানব্বইটি ছোট গল্প, ছত্রিশটি প্রবন্ধ ও গদ্যগ্রন্থ এবং আটত্রিশটি নাটক। তার রচনাবলী আয়তনে এতই বিশাল যে রবীন্দ্র রচনাবলী নামে বত্রিশটি খণ্ডে প্রকাশিত হয়েছিল। তার রচনাবলী আয়তনে এতই বিশাল যে তার রবীন্দ্র রচনাবলী নামে বত্রিশটি খণ্ডে প্রকাশিত হয়েছিল। Rabindranath Tagore তার কর্মজীবনে অজস্র কবিতা রচনা করেছেন। তার মধ্যে কতগুলি উল্লেখযোগ্য হল কবি কাহিনী, বনফুল, ভগ্নহৃদয়, সন্ধ্যা সঙ্গীত, প্রভাত সঙ্গীত, ছবি ও গান, কড়ি ও কমল, মানসী, সোনারতরী, চিত্রা, ক্ষণিকা, খেয়া, গীতাঞ্জলি, বলাকা। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শেষ কবিতা তোমার সৃষ্টির পথ, যা তিনি মৃত্যুর আট দিন আগে মৌখিকভাবে রচনা করেছিলেন। বাংলা ছোট গল্পে রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান অপরিসীম। তিনি ছিলেন বাংলা সাহিত্যের প্রথম সার্থক ছোট গল্পকার। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কয়েকটি ছোট গল্প হল ভিখারিণী, খোকাবাবুর প্রত্যাবর্তন, কঙ্কাল, মণিহারা, স্ত্রীর পত্র, নষ্টনীড়, কাবুলিওয়ালা, দেনা পাওনা, মাস্টারমশাই। তার ছোট গল্প অবলম্বনে অনেক চলচ্চিত্রও নির্মাণ হয়েছে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার সাহিত্য জীবনে মোট তেরোটি উপন্যাস রচনা করেছিলেন। এদের মধ্যে উল্লেখযোগ্য হল বউ ঠাকুরানীর হাট, রাজশ্রী, চোখের বালি, নৌকাডুবি, গোড়া, ঘরে বাইরে। রবীন্দ্রনাথ ছিলেন একাধারে নাট্যকার ও নাট্য অভিনেতা। তিনি বেশ কয়েকটি গীতিনাট্য রচনা করেছিলেন। এমন কয়েকটি গীতিনাট্য হল বাল্মীকি প্রতিভা, কালমৃগয়া। রবীন্দ্রনাথ ঠাকুর গীতিনাট্য রচনার পর কয়েকটি কাব্যনাট্য রচনা করেন। সেগুলি হল রাজা ও রানী, বিসর্জন, চিত্রাঙ্গদা, মালিনী। রবীন্দ্রনাথ ঠাকুর কাব্যনাট্যের পর প্রহসন রচনা শুরু করেন। এমন কয়েকটি প্রহসন রচনা হল গোড়ায় গলদ, বৈকুণ্ঠের খেতা, হাস্যকৌতুক, ব্যঙ্গকৌতুক। রবীন্দ্রনাথ ঠাকুর ধ্রুপদী ভারতীয় সঙ্গীত, বাংলা লোকসঙ্গীত ও ইউরোপীয় সঙ্গীত এই তিন ধরনের সঙ্গীতের সংমিশ্রণের এক নতুন ধরনের শৈলীর জন্ম দেন, যা রবীন্দ্রসঙ্গীত নামে পরিচিত। রবীন্দ্রনাথ ঠাকুর এক হাজার নশো পনেরোটি গান রচনা করেছিলেন। তার রচিত সব গান গীতবিতান গ্রন্থে সংকলিত হয়েছে। তিনি শান্তিনিকেতনকে কেন্দ্র করে দেশ বিদেশের গণ্ডির বাইরে একটি বিশ্ব শিক্ষাকেন্দ্র স্থাপনের চিন্তাভাবনা শুরু করেন এবং তেইশে ডিসেম্বর উনিশশো একুশ সালে তিনি বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় চালানোর জন্য রবীন্দ্রনাথ ঠাকুর তার বইয়ের কপিরাইট এমনকি তার স্ত্রীর গয়নাও বিক্রি করেছিলেন। তিনি সারা জীবন এই বিশ্ববিদ্যালয়ের উন্নতির জন্য কাজ করেছেন, এর জন্য অর্থ সংগ্রহ করেছেন, নাটকও করেছেন। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের পর রবীন্দ্রনাথ ঠাকুর নাইটহুড উপাধি ত্যাগ করেন। তিনি নিরীহ মানুষের ওপর অত্যাচারের বিরুদ্ধে আওয়াজ তুলেছিলেন এবং ব্রিটিশদের অত্যাচারী নীতিরও বিরোধিতা করেছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর কৃষকদের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করেছেন এবং কৃষকদের সমর্থন করে এসেছেন। তিনি বিশ্বাস করতেন যে মানবতাই সবচেয়ে বড় জিনিস যা যুদ্ধ শেষ করতে পারে। রবীন্দ্রনাথ ঠাকুর সর্বদা জাতীয়তাবাদকে সমর্থন করেছেন। এটা তার দেশপ্রেম ছিল যে তিনি নাইট উপাধি ত্যাগ করেছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর কখনোই অসহযোগ আন্দোলনকে সমর্থন করেননি। তিনি বিশ্বাস করতেন যে আমরা কাউকে সম্পূর্ণভাবে বয়কট করতে পারি না, আমরা তাদের কাছ থেকে শিক্ষা, বিজ্ঞানের মতো কিছু শিখতে পারি। এখানে গান্ধীজির চিন্তা ও ঠাকুরের চিন্তা মেলেনি।
আঠারোশো আটাত্তর সাল থেকে উনিশশো বত্রিশ সালের মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুর মোট বারো বার বিশ্বভ্রমণে বেরিয়েছিলেন এবং তিরিশটিরও বেশি দেশ ভ্রমণ করেছিলেন। তিনি আইনস্টাইন থেকে শুরু করে অনেক বিখ্যাত মানুষের সাথে সাক্ষাৎ করেন এবং তিনি তার সাহিত্যকর্মকে বাংলা ভাষা বোঝেন না এমন লোকেদের মাঝে নিয়ে যান। উনিশশো তেরো সালের নভেম্বরে রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ পুরস্কার গীতাঞ্জলির জন্য সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন। উনিশশো পনেরো সালের বিশে ডিসেম্বর কলকাতা বিশ্ববিদ্যালয় রবীন্দ্রনাথ ঠাকুরকে ডক্টর অফ লিটারেচার ডিগ্রিতে সম্মানিত করেন। উনিশশো পনেরো সালের তেসরা জুন রবীন্দ্রনাথ ঠাকুরকে ব্রিটেন নাইটহুড উপাধিতে ভূষিত করেছিলেন। তিনি জালিয়ানওয়ালা হত্যাকাণ্ডের পরে এই উপাধি ত্যাগ করেছিলেন। তার জীবনের শেষ চারটি বছর কেটেছে অনেক কষ্ট এবং যন্ত্রণায়। দীর্ঘ রোগভোগের পর উনিশশো একচল্লিশ সালের সাতই আগস্ট জোড়াসাঁকোর বাড়িতে আশি বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন রবীন্দ্রনাথ ঠাকুর। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা দুটি দেশ জাতীয় সঙ্গীত হিসেবে নির্বাচিত হয়েছে। জনগণ মন অধিনায়ক জয় হে হল ভারতের জাতীয় সঙ্গীত, যা চব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে ভারতের জাতীয় সঙ্গীত হিসেবে নির্বাচিত হয়েছিল। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের সময় রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন, যা পরবর্তীতে বাংলাদেশ তার জাতীয় সঙ্গীত হিসেবে বেছে নেয়। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। পরের ভিডিও পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।